ওখান দোয়া করিন না না কোন পথে চলতাম? সরল পথে, সঠিক পথে, সোজা পথে চলতাম। এই সোজা পথটা কোনটা? বলে সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। যারারে আল্লাহ পুরস্কৃত করছেন, সম্মানী করছেন, পুরস্কার দান করছেন, তারার পথে আমরা চলতাম। মাত বুঝাইতাম পারি আনি? এরাও বালা মানুষ। আল্লাহ কোরআন শরীফও আমরা দিক নির্দেশনা দিয়া দিতরা আমরা কোন পথে চলতাম। আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআন শরীফ নাজিল হইছে, হইছে নি না না? আল্লাহ তখনও আলিমুল গায়ব, আল্লাহ জানিয়া আমরা রে আপনার কিয়ামত পর্যন্ত একটা পথ দেখাইয়া দিয়া দিছেন। কারণ যত সময় যাইব কিয়ামতের আগ মুহূর্তে মানুষে মানুষরে গুমরা করতে চাইব, চাইব নি না না? মানুষে আপনার নতুন নতুন মতবাদ অকল বাইর করব, নয়া নয়া স্কলার অকল বারইবা, যারা মাদ্রাসাত একদিনও পড়িছেন না, এলা বারইতরাই না না? জি। আর বিভিন্ন স্কলার অকল বারইয়া আপনার কোরআন হদিস থাকিন আপনার এক হদিস মানবা, এক হদিস মানতা নাই। ইলাও বারইবা যে বুখারী শরীফ মানবা, মুসলিম শরীফ মানবা, বাকি গুণ মানতা নাই। ইলাও দল অকল বারইবা যারা বারইয়া কোরআন শরীফ মানবা, হদিস শরীফ মানতা নাই। এটা আস্তে আস্তে বারইত নাই না না? জি, বারইত না না? মাতুন না খানি আপনারা? কয়দিন বাদে শোনা যায় যে তেরাবির নমাজ বিশ রাখাত না আট রাখাত, বলে আট রাখাত। তো আরেকজনে মুসলা দেওয়া শুরু করছেন, বলে খানো আছে, বলে বুখারী শরীফও আছে। আর বুখারী শরীফ শুনিয়া আরেকজনে কইবা সহি বুখারীর যখন আছে তাহলে অতদিন মেসা বকলে ইটা তো আউরি আমরা রে পড়াইলো আইসইন, ইটা মেসা বকলর খাম, আসলে সহি হদিস হইলা নাই। এই বেটায় বুখারী শরীফের অত নম্বর হদিস রেফারেন্স দিয়া যেমনে কইব আপনার আমারে গুমরা করিয়া আপনার বেপতি করি লইব। বলে কেনে বুখারী শরীফের যে হদিস আইছে এই হদিস ও তেরাবির নমাজের কোনো মাতও নাই। কিন্তু আছে আল্লাহর হবিবের সারা জীবন আট রাকাত পড়িছেন তাহাজ্জুদর নমাজ। মাত বুঝাইতে পারি আননি? এই বেটায় বুখারী শরীফের হদিস দিয়া কিতা দলিল দিছে, বলে তেরাবির নমাজ আট রাকাত। এইভাবে বিভিন্ন মুসলা হল আস্তে আস্তে জমিনের মধ্যে বারোর যেটায় মানুষের ইমান আস্তে আস্তে হরি হরি যার, বিশেষভাবে আপনার যে জিনিসে মানুষের ইমান থাকিন আস্তে আস্তে মানুষের হরার, এই জিনিসটা হইল আল্লাহর নবীর মহব্বতটা আস্তে আস্তে মানুষের দিল থেকে হরাইবার চেষ্টা করা ওর। দেশে বিদেশে আন্তর্জাতিক স্তরে বিভিন্ন দেশের মধ্যে আপনার যত আপনার স্কলার নামে যারা আপনার আল্লাহর হবিবর শানর মধ্যে বেয়াদবি কতরা, আল্লাহর হবিবর হদিস নিয়ে বেয়াদবি কতরা, কোরআন শরীফর ভুল ব্যাখ্যা কতরা, হদিস শরীফরে আপনার ভুল ব্যাখ্যা করিয়া মানুষের সামনে আপনার তুলিয়া মানুষে গুমরা করবার চেষ্টা কতরা। এখন কয়দিন বাদে শোনা যায় আরো নয়া নয়া মুসলা হল আস্তে আস্তে আরো বারইব। মাগরিবর নমাজ অত রাখাত, জুম্মার নমাজ অত রাখাত, এর বাদে নাই, এরপরে এইগুলা নফল নমাজ নাই, এরপরে কত সময় আত অনবান্দিতায়, কত সময় অনবান্দিতায়, কত সময় অনবান্দিতায়, এইগুলা মানুষের সামনে আপনার মুসলা হল দিবা, হদিস দিয়ে দিবা, আপনি মানতা না নেই না মানে যাইবা কেন? হদিসটা কিন্তু কইতরা, কোরআন শরীফটা কিন্তু কইতরা। জিয়ারত যাওয়া এগু নিষেধ, এগু হারাম, এগু ঠিক নাই। এমনকি হইতে হইতে আপনার হই দিতরা আল্লাহর হবিবর জিয়ারতের উদ্দেশ্যে যদি কোনো মানুষ যায় তাহলে হে শিরকি করলো, কখন আউযুবিল্লাহ। তা কইতরা না না, সব যুক্তিতর্ক দিয়া কইতরা। এই সমস্যার সময় আপনি কোনবাই চলতা, এটা প্রায় প্রশ্ন করেন। হমুক মেসাবে, হমুক মৌলানায়, হমুক আপনার স্কলারে তো তাই নলা কইছেন, এখন আমরা কোনবাই চলতাম? এর সমাধান আল্লাহ কোরআন শরীফ ও আল্লাহর হবিবে দেড় হাজার বছর আগে আমরা দিয়া গেছেন গিয়া। থোড়া খেয়াল করবা, যত মুসলা আপনার ইউটিউবও পাইবা, সব পাইবা, বিভিন্ন স্কলার হলে যার যারি মত অকল দিবা, যাইন যতখান বুঝছেন ততখান কইবা। আপনি কোনবাই চলতা? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, কোন পথে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সোজা সরল সঠিক পথে চলতাম। এই পথ কোনটা? বলে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সেই রাস্তা যে রাস্তার উপরে চলার কারণে আল্লাহ এরারে পুরস্কৃত করছেন, আল্লাহ সম্মানী বানাইছেন, এরা যে পথে চলছে আমরাও সেই পথে চলতাম। এটা কার হুকুম? এটা কার হুকুম? আল্লাহ কইছেন আমরা ওদের পথে চলতাম। কইছেন নি কিয়ামতের আগে যেগুন বারইবা ওগুন্তর পথে চলতাম? মাত বুঝিতাম পারি আর নি? কইছেন আগে যারা গেছেন এরার পথে চলতাম, কিয়ামতের আগে যেটা বারইবা ইতার পথে চলবার কথা আমরা কইছেন নি? তে তাইন তাইন কোরআন শরীফ বুকুত লইয়াও যদি আইয়া কইন, ইকান বুধভাই মু ভুল ব্যাখ্যা কতরা খেনে বলে আল্লাহ কোরআন শরীফও কইলাও জানাইয়া দিছইন তুমি তাইন সেই গুরুর পথে চলো, এরা খারা? কোরআন শরীফের মধ্যে আল্লাহ এরার বর্ণনা দিয়া এখন উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। যে চার গুরু মানুষের পথে আমরা চলতাম, এই চার গুরু মানুষ হইলা নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আল্লাহর ওলি আল্লাহ হল যারা দুনিয়ার জমিন থেকে ছাড়িয়া গেছেন, সেই গুরুর পথে আমরা চলতাম। নবীন, সিদ্দিকিন, শুহাদা এবং সালিহিন, এই চার গুরুর পথে আমরা চলতাম, তাহলে আমরা সরল পথ এবং সঠিক পথের দিশারি দিশা পাইমু। এর কারণে ভাই মুসলমান হল মানুষে গুমরা করবার লাগিন সময় সময় আপনার এইভাবে আপনার বিভিন্ন মুসলা হল জমিনের মধ্যে আইব। আপনারা ওটা দরিয়া নিবা যে আমরা সেই সিরাতে মুস্তাকিম যারা চলছেন এরা কিলা আমল করছেন, এরার আকিদা কিতা আসলো, সেই আকিদা এবং আমলের উপরে আমরা মজবুতভাবে রইতাম, ঠিক নি না? না যদি আমরা রইতাম পারি তাহলে আমরা জাগাত গিয়ে পৌঁছিমু। আর যদি আমরা ডুলাডুলি করি, তো কোরআন শরীফ এর বর্ণনা আল্লাহ দিলাইছেন, ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوليه ما تولى ونصليه جهنم। ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين। মুমিন সকল যে পথে চলিয়া আইছুন এই পথ ছাড়িয়া অন্য পথে যারা চলবা, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, এরা ঠিকানা খানো হইব জাহান্নাম। তোরা খেয়াল করবা চলতে যে আমরা সেই নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন অকলর পথে আল্লাহ আমরা চালাইতে হোক, আল্লাহুম্মা আমিন। এর কারণে ভাই মুসলমান সকল এই গুরুর পথে আমরা চলতাম, আর এই গুরুর মহব্বত আমরা দিলের মধ্যে রইত, আল্লাহর হাবিবর মহব্বত দিলের মধ্যে রইত, সাহাবায়ে কেরামর মহব্বত দিলের মধ্যে রইত, আহলে বাইতর মহব্বত দিলের মধ্যে রইত, আইম্মায়ে কেরামর মহব্বত দিলের মধ্যে রইত, আল্লাহর মায়ার বান্দা হলর মহব্বত দিলের মধ্যে রইত। বলে এখানে আল্লাহর হাবিবে ফরমাইন আলমার উ মা মান আহাব্বা, এই দুনিয়ার জমিনও যে যার সঙ্গে মহব্বত রাখবো হাসর তার সঙ্গে আপনার হাসর হইব। এর কারণে ভাই মুসলমান হল যে গুরু সঠিক পথে চলিয়া গেছেন সেই গুরুর পথে আমরা চলতাম, এবং সেই গুরুর আপনার আল্লাহর হাবিব তাকিন লইয়া এখন পর্যন্ত যে গুরু আপনার সিরাতে মুস্তাকিমর উপরে চলিয়া গেছেন তান তানোর পথে আমরা চলতাম, তান তানোর মহব্বত আমরা দিলের মধ্যে রইত। এই দুনিয়ার জমিনও যদি তান তানোর মহব্বত আপনার দিলের মধ্যে থাকে, হাসরের মাঠও আপনার এর সঙ্গে হাসর হইব। নয়া স্কলার অকলর লগ লইয়া মরবা, দুনিয়াও নাই আখেরাতেও নাই। এর কারণে ভাই মুসলমান হল আল্লাহর হাবিবর সবচাইতে প্রিয় সাহাবী যাইন আসলা আফদালুল বাশারি বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচাইতে প্রিয় এবং সবচাইতে বেশি মহব্বত আল্লাহর হাবিবর সঙ্গে আসলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব দুনিয়া ছাড়িয়া যাবার পরেও আল্লাহর হাবিবর দ্বার খানো তাইন জায়গা পাইছেন, পাইছেন নি না না? আল্লাহর হাবিবর জিসিম মুবারকের লগে লাগাইয়া যান জিসিম মুবারক আছে তাই আর কেউ নাই। আল্লাহর হাবিবর সবচাইতে প্রিয় সাহাবী, আল্লাহর হাবিবর সঙ্গে সবচাইতে বেশি মহব্বত রাখনেওয়ালা যাইন সাহাবী আসলা, তার নাম হইয়া থাকলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবর আপনার জিসিম মুবারকের সঙ্গে লাগাইয়া আপনার তান জিসিম মুবারক রাখা হইছে। এরপরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর সঙ্গে জীবদ্দশায় আল্লাহর হাবিব যখন দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ নিতা তখন আপনার আবু বকর সিদ্দিক আর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আজমাইন লগে রইতা, থাকতা নি না না? যখন আপনার আটিতা তখনও লগে রইতা, যখন কোনো মজলিসও যাইতা তখনও সঙ্গে থাকতা।
দুনিয়া ছাড়িয়া যাবার পরেও আল্লাহর হবিবর সঙ্গী হইয়া আপনার আবু বকর সিদ্দিক আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আসেন নি না না? আল্লাহর হবিবে ফরমাইন, কিয়ামতের দিন যখন আল্লাহর হবিব উঠিবা, আল্লাহর হবিবর ডাইন দ্বারো হযরতে আবু বকর সিদ্দিক এবং আল্লাহর হবিবর বাউ দ্বারো থাকবা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুবহানাল্লাহ। দুনিয়াত মহব্বতে কতখান ফায়দা দিছে, ঠিক কি না? এর কারণে ভাই মুসলমান হল আল্লাহর হবিবর সঙ্গে যারা মহব্বত রাখিয়া দুনিয়ার জমিনও চলছেন, আল্লাহর হবিব দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে তশরিফ নিছেন, কিন্তু এখন পর্যন্ত আল্লাহর হবিবর দিদার মোবারক তান তানোর হাসিল ওর নিনা না। আল্লাহর হবিবর মায়ার কেউ বনি যাইতে পারলে ফাইতরান না না। এমনকি যারা অলি আল্লাহ হল দুনিয়া ছাড়িয়া গেছেন, অলি আল্লাহর খাস মুরিদ যারা আছেন, অলি আল্লাহর সঙ্গে মহব্বত রাখনেওয়ালা যারা আছেন, যদিও এরার ফির সাব দুনিয়ার জমিনও নাই, কিন্তু এখন পর্যন্ত ফির সাবর সঙ্গে টান টানোর মুলাকাত হইয়া যার যার নিনা না। যারা আশিক আছেন, যারা হক্কানি মুরিদ আছেন, এরা মাত হইয়ার দুনিয়ার স্বার্থে যারা মুরিদ হইছেন এরা নাই। এমনকি দুনিয়া ছাড়িয়া যাইবার সময় ভাই মুসলমান হল মুমিন মুসলমান যদি আল্লাহর হবিবর সচ্চা আশিক উম্মত হইতা পারেন, তাহলে দুনিয়া ছাড়িয়া যাইবার সময় আল্লাহর হবিবর দিদার টান টানোর নসিব হইব, হইব নি না না? কে করব? মহব্বতে। আপনার পীর সাবর সঙ্গে যদি আপনার হক্কানি পীর সাবর সঙ্গে যদি আপনার আন্তরিক মহব্বত থাকে, তান তর্জ তরিকা মতো আপনি চলতে পারেন, তাহলে এই দুনিয়ার জমিনও আপনি ফায়দা পাইবা। দুনিয়ার জমিন তাকিন ছাড়িয়া যাইতেও আপনার আপনার পীর সাবর আপনার কাছ থাকিন আপনি রুহানি কিতা পাইবা, ফায়দা পাইবা। এমনকি মানুষ যখন দুনিয়া ছাড়িয়া যাইবার সময় হয়ে যায়, একটা সময় আয় মানুষের দুনিয়ার মায়া ছাড়ি দে, এর আগ পর্যন্ত দুনিয়ার সঙ্গে মানুষের মায়া থাকে। কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাকিন ওয়া যান্না আন্নাহুল ফিরাক। শেষ সময় মানুষে খুঁজায় না আমার ফুয়া খানো না তিনশো খানো, কোনো সময় খুঁজাই না, দুনিয়ার সঙ্গে আবার সম্পর্ক থাকে। কিন্তু আস্তে আস্তে যখন ফাওটা ঠান্ডা হইয়া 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 উপরে দিয়ে আয়, আর ও জায়গার যখন আপনার হলকুমর মধ্যে রুহটা আই হয়, ওয়াজান্না আন্নাহুল ফিরাক, ও সময় বন্দায় বুধ পায় যে আমি আর দুনিয়ার জমিন রইতাম না, আমার বিদায় হয়ে গেছে। এই সময় ও সময় মানুষের দুনিয়ার সম্পর্কটা ছাড়ি দে। এই সময় আওয়ার পরে মানুষের কোন হালত হইব, খার কি হালত হইব কইতাম পারতাম নাই। যান যতখান আমল, যান যতখান মহব্বত, যান যতখান ইমান আছে, ও পরিমাণ তান রুহটা স্পেশাল হইব। এই সময়ও মানুষে মানুষের ফির সাবর দিদার নসিব হয়। এলা ঘটনা হল আছে।
শেষ সময় বালা মানুষের লগে সম্পর্ক থাকলে দুনিয়া ছাড়িয়া যাইবার সময়ও টান টানোর, কারণ এখন তো রুহর জগত যাওয়ার সময় হয়ে গেছে নানি, এই রুহ হলে আইয়া আপনার দেখা করেন, ইলাও ঘটনা হল আছে। এর কারণে ভাই মুসলমান হল আমরা এক মায়ার অলির দ্বার লইছি, ইয়া অলি আল্লাহ লগে আমরা সম্পর্ক আছে এবং থাকবো। দুনিয়াত সম্পর্ক রাখলে আখেরাতো আমরা এরার দ্বারা ফায়দা পাইতাম। বালা মানুষের সঙ্গে আমরা সম্পর্ক রাখিয়া যদি চলি, দুনিয়া তো ফায়দা পাইমু, আখেরাতো ফায়দা পাইমু। আমি আপনার সামনে একটা হাদিস শরীফ তুলিয়া ধরছি, এই হাদিস শরীফের আলোকে সামান্য আলোচনা করিয়া আমি আমার বক্তব্যখানো শেষ করিলেইমু।